এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না, আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন। আমরা বাংলাদেশ জামায়াতে_ইসলামী মনে করি পুরনো স্বাধীনতার এই সংগ্রামের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে যারা ভারত চলে গেলেন তাদের মধ্যে কত ভাগ হয়েছিল, কত বিতর্ক হয়েছিল। মৌলানা ভাসানী গিয়েছিলেন, তিনি কেন ফেরত আসলেন? তোফায়েল সাহেব, তাজউদ্দিন সাহেব, শেখ মুজিব, কি কি ইস্যু নিয়ে বিতর্ক হয়েছিল, আলাদা হলো, মুক্তিবাহিনী হয়ে আরেকটা মুজিব বাহিনী কেন হলো, তার মধ্যে কি তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল, এসব ইতিহাস এখন সাক্ষী হয়ে আছে। ফলে আপনারা যে একচ্ছত্র মনোপলি নিয়ে স্বাধীনতার চেতনার যে ফেরি করেছেন বাংলাদেশে, কালের পরিক্রমায় আপনাদের সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না, আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন। কিন্তু একটা নয়, কয়েকটা প্রশ্নের নিষ্পত্তি হয়নি। যারা জামায়াতে_ইসলামী আর মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করান তাদের কাছে আমার আজকে কয়েকটা প্রশ্ন আছে। তার আগে একটা প্রশ্ন আমি এই করি যে আজকে যে মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি 26শে মার্চ, 25শে মার্চের কালো রাত্রে পাকিস্তানি হায়নারা আমাদের এই জন্মভূমির বীর সন্তানদের উপরে ঝাঁপিয়ে পড়ল, হামলে পড়ল, হত্যা করলো, গুলি চালালো পাকিস্তানি সেনারা। এবং 26-এর প্রত্যুষে 25-এর রাতের শেষ হলে শেখ মুজিবকে যে গ্রেপ্তার করা হলো না, উনি আত্মসমর্পণ করে চলে গেলেন, তা নিয়ে ইতিহাসের বিতর্ক কিন্তু এখনো মীমাংসিত হয়নি। তার আগে বড় প্রশ্ন, রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ভাষণ যে উনি 7ই মার্চ দিলেন, বাংলাদেশের ঘরে ঘরে সে ভাষণ বাজানো হয়, সেখানে তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। তাহলে সেই দিন তো স্বাধীনতার ঘোষণা আপনি দিয়ে দিয়েছেন, এখন সংগ্রাম আপনি স্বাধীনতা আর মুক্তির পথে ঐতিহাসিক 7ই মার্চে সোহরাওয়ার্দী উদ্যানের ভাষণে আপনি দিয়ে দিয়েছেন। তাদের ভাষায় একজন স্বাধীনতার সংগ্রামের নেতৃত্বদানকারী ব্যক্তি যখন দেশবাসীর সামনে স্বাধীনতার সংগ্রাম, মুক্তি সংগ্রামের চূড়ান্ত ঘোষণা যদি দিয়ে দেন, তারপর থেকে আবার সেই হামলাকারী হায়না পাকিস্তানি শাসকদের সাথে আলোচনায় বসলেন কেন? এই প্রশ্নের জবাব আজও আওয়ামী লীগ দেয়নি। সেই 7ই মার্চের পর থেকে নিয়ে 23শে মার্চ পর্যন্ত আপনি যে প্রেসিডেন্ট হাউজে ইয়াহিয়া খান সহ পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে শেখ মুজিবুর রহমান দফায় দফায় কি আলোচনা করেছেন, কি বক্তব্য রেখেছেন, জাতির কাছে সে ইতিহাস কিন্তু এখনো অপ্রকাশিত এবং রহস্য আবৃত আছে। আপনি যদি এই দেশের স্বাধীনতাই চাইবেন, ঘোষণাও দিয়ে দিলেন লক্ষ লক্ষ মানুষের সামনে, আবার মিটিংয়ে বসলেন কেন?
মিটিংয়ে বসলেন কেন? তা জাতি বুঝতে পেরেছে, আপনি বলেন আর না বলেন, যে আলোচনায় সমঝোতা করে যদি আপনি তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই জন্যই আপনি চেষ্টা করেছিলেন। স্বাধীনতায় যদি আপনার লক্ষ্য থাকতো 7ই মার্চের ঘোষণায়, ওই ঘোষণা যদি সিনসিয়ারিটি থাকতো, তা আপনি আর পাকিস্তানি এই প্রেতাত্মা হায়নাদের সাথে আলোচনায় আপনি আর বসতেন না। আলোচনাই প্রমাণ করে আপনার মধ্যে কিন্তু গোপন রহস্য ছিল। দেন আরেকটা প্রশ্ন, পৃথিবীর কোন মুক্তি সংগ্রামের বিপ্লবী নেতা তার প্রতিপক্ষের কাছে কখনো আত্মসমর্পণ করে ধরা দেয়নি। লড়াইয়ের ময়দানে থেকেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, গেরিলা যুদ্ধ করেছেন, রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সংগ্রামে গুলির মুখে ছেড়ে দিয়ে সে কখনো আত্মসমর্পণ করে পালিয়ে যায়নি। আপনাকে বলা হয়েছিল, অনেকেই বলেছিলেন তাজউদ্দিন তার কন্যাদের অনেক লেখার মধ্যে অনেক রহস্যময় কথা আছে। আপনি দিব্যি 32 নম্বরে থাকলেন আর পাকিস্তানিরা আপনাকে নিয়ে পাকিস্তান চলে গেল। কেন গেলেন? আপনার সব নেতারা গ্রামে গঞ্জে মাঠে ঘাটে ছড়িয়ে নিজেরা চরম নিরাপত্তাহীন হয়ে গেল, আপনি নিরাপদে তাদের সাথে চলে গেলেন। ওনারা প্রচার করেন, গ্রেপ্তার করে নিয়ে গেল, ফাঁসি হলো, কবর খোঁড়া হয়েছিল, এই নিয়ে বহু গল্প আছে, আমরাও অনেক ইতিহাস পড়েছি। ফলে এইসব প্রশ্নের মীমাংসা ওনারা করেননি। যে মুক্তিযুদ্ধের এই 9 মাস তো তিনি পাকিস্তান থাকলেন, যারা এখানে চলে গেলেন তারা ৭১ সালের 10ই এপ্রিল মুজিবনগরে গিয়ে যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার যে ঘোষণা দিলেন, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে ঘোষণা দিলেন, সেখানে যে প্রত্যাশা করা হয়েছিল স্বাধীনতার, ৫৪ বছর পার হয়ে আজ ৫৫-তে আমরা শুরু করেছি, আমাদের মধ্যে সেই মূল তিনটি প্রত্যাশা কিন্তু এখনো পূরণ হয়নি। কারণ ক্ষমতায় এসে তারা দেশকে দিল্লির তাবেদারে পরিণত করেছিল, ভারতীয় আধিপত্যবাদের কাছে তারা দাসখত দিয়েছিল। যেভাবে তারা এটাকে চালাতে চেয়েছিল এবার তাদেরকে সেভাবেই চলতে হয়েছে। এবং একটা প্রশ্ন যে আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, ইসলাম বিরোধী এইসব চিন্তা চেতনা মতবাদকে যে ঢুকিয়ে দেয়া হলো কেন? এটা তো মুক্তিযুদ্ধের কোনো ঘোষণায়, মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র প্রোক্লেমেশনে ছিল না। ৬৬-র ৬ দফায় যে আন্দোলন করেছিল, ৬৯-এর ১১ দফায় ছাত্ররা যে আন্দোলন করেছিল, এর কোনো দফার মধ্যে কিন্তু সমাজতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। পরিকল্পিতভাবে এই নাস্তিক্যবাদী মতাদর্শকে ভারতের ডিকটেশনে বাংলাদেশের সংবিধানে ঢোকানো হয়েছে। তার আগে ভারতে স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব যখন গেলেন এবং সেই সফরের পরে তিনি একটা বক্তৃতা করে আসলেন কলকাতায়, সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, আমি সে বক্তব্যটা হুবহু কোট করছি। নিউ ইয়র্ক টাইমসের ১২ই জানুয়ারি তারিখের ১০ই জানুয়ারি নয়াদিল্লিতে জনসভায় শেখ মুজিব এই বক্তব্য রেখেছিলেন। নিউ ইয়র্ক টাইমস বলছে, he said his country would be founded on the same principle as India, অর্থাৎ তার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ভারতের নীতিমালার ভিত্তিতেই, ইন্ডিয়ার নীতিমালার প্রিন্সিপালের ভিত্তিতেই শেখ মুজিবের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তারপরে বলছেন, Bangladesh stands for secularism, socialism and democracy. সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র, এটাই হবে বাংলাদেশের নীতি। এটা বক্তব্য দিয়েছেন ১০ই জানুয়ারি ৭২, নয়াদিল্লিতে একটা জনসভা, এটা নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। ১৭ই মার্চ ৭২-এ ইন্দিরা গান্ধী ঢাকায় আসলেন এবং এক সমাবেশে ভারত বাংলাদেশ একই সাংবিধানিক মূলনীতিতে চলার কথা তিনি ঘোষণা করে গেলেন। তাহলে উনি ক্যালকাটায় গিয়ে বললেন, ইন্দিরা গান্ধী ঢাকায় এসে বললেন যে বাংলাদেশ আর ভারত সংবিধানের একই নীতিতে চলবে। তাহলে সংবিধান রচনা হলো নভেম্বরে, আর আপনি মার্চ মাসে, এপ্রিল মাসগুলোতে সংবিধান একই নীতিতে প্রণয়ন করার গ্রাউন্ড ওয়ার্কটা কিন্তু শেখ মুজিব আর ইন্দিরা গান্ধী করতেছেন যে এখানে সোশ্যালিজম ঢুকবে, এখানে সেকুলারিজম ঢুকবে। ধর্মনিরপেক্ষতা হচ্ছে প্রকৃতপক্ষে একটি ধর্মহীনতা। সোশ্যালিজম, মার্ক্সবাদ থেকে উদ্ভূত সমাজতন্ত্রের ধারণা হচ্ছে একটি নাস্তিকতাবাদ। সেটা আমাদের সংবিধানে প্রবেশ করে মুক্তিযুদ্ধকে নাস্তিকতাবাদ আর ইসলাম বিরোধিতার দিকে ঠেলে দিয়ে ইসলামের মুখোমুখি করে দেওয়া হয়েছে। সেজন্য আজকে এই সংবিধান নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। সংবিধানের মূলনীতি, প্রিয়াম্বেল, এই সমস্ত অনেক কিছু আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমরা সেজন্য মনে করি যে আমাদের এই স্বাধীনতা যথার্থই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্যে বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, একটা বই লিখেছেন উনি। উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর জলিলই ছিলেন প্রথম রাজবন্দী, তাকে গ্রেফতার করা হয়েছিল। কেন? স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট, এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি, অর্থ সম্পদ লুট করে বর্ডার দিয়ে সব ইন্ডিয়া চলে যাচ্ছিল। ভারতীয় বাহিনীকে এখান থেকে ফেরত নিতে বলা হয়েছে, তাদের লুটপাটের প্রতিবাদ করা হয়েছে। শেখ মুজিব তাকে গ্রেফতার করেছে। তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী। একজন মুক্তিযোদ্ধা, তিনি তো আর জামাত ইসলামী করতেন না, তিনি তো পরে জাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন, সভাপতি ছিলেন, এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত। মুক্তিযুদ্ধের আরেকজন সৈনিক বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন, সুযোগ আছে। বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আপনারা কি জানেন এদেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন, বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যদের যে কালো থাবা, স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল, সেই সময় তিনি কিন্তু এক বক্তব্যে বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে, এটাই যদি স্বাধীনতা হবে, তাহলে এটা আগে বুঝতে পারলে আমি মুক্তিযুদ্ধে যেতাম না। বাংলাদেশের গণমাধ্যম সাক্ষী। যে কারণেই 24শে জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা। অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে স্বপ্ন, এবারই আমাদেরকে পূরণ করতে হবে। এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে। যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি, আমরা শ্রদ্ধা করি। 1979 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু। এই স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে, এই প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এখানেই আমরা মরব, এই দেশেই আমরা আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করব। আমরা ইমানের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে, মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি, আমরা স্বাধীনতাকে ভালোবাসি। আমরা জানি এদেশে যারা দিল্লির তাবেদারি করে দাসখত দিয়ে রাজনীতি করেন, এদেশে কিছু হলে তারা ভারতে পালাতে পারবেন, অন্য জায়গায় চলিয়ে যেতে পারবেন, কিন্তু ইসলামী আন্দোলন কর্মীদের দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নাই। চারিদিকে আধিপত্যবাদী একটি রাষ্ট্র, একদিকে বঙ্গোপসাগর। ফলে যে ভূখণ্ডকে আমরা ইমানের দাবিতে আল্লাহ তাআলা দিন বিজয়ী করার জন্য বেছে নিয়েছি, সেই ভূখণ্ডকে আমরা ইমানের কারণে, আদর্শিক কারণেই ভালোবাসি।